Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু তোমাদের সাথে ভারতীয় ফুটবল এবং বিদেশি ফুটবলের ট্রান্সফার নিউজ নিয়ে কথা হবে। এছাড়া কিন্তু আজ DURAND CUP ইস্টবেঙ্গল খেলতে নামছে এয়ারফোর্সের সাথে নিয়ম রক্ষার ম্যাচ, সেই ম্যাচ নিয়েও তোমাদের সাথে কথা হবে। তো সব খবর জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আসি বিদেশি ফুটবলের খবরে। আর বিদেশি ফুটবলের প্রথম খবরই হচ্ছে বেঞ্জামিন সেসকো। এই ফুটবলারটি কিন্তু জার্মানির ক্লাব লিপজিগে খেলে। তো লিপজিগ থেকে কিন্তু এই মুহূর্তে এই ফুটবলারটি আসতে চলেছে ম্যানচেস্টার ইউনাইটেডে। তো ম্যানচেস্টার ইউনাইটেড গত মরশুম একেবারে খারাপ কাটিয়েছে, তো সেই কারণে তারা কিন্তু এই বেঞ্জামিন সেসকোকে নিজেদের দলে ভেড়াতে চলেছে। অন্যদিকে আরও এক footballer Jadon Sancho, Jadon Sancho কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে গেছিলো চেলসিতে, আবার ম্যানচেস্টার ইউনাইটেডে ব্যাক করেছে। তো এই মুহূর্তের খবর যে জর্ডন স্যানচো জর্ডন স্যানচো কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে যেতে পারে ইন্টার মিলানে। তো বুঝতেই পারছো যে কিছু প্লেয়ার এদিক কিছু প্লেয়ার ওদিক করছে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড নিজেদের দলকে আরও বেশি করে শক্তিশালী করার জন্যে। এবারে চলে আসি ভারতীয় ফুটবলের খবরে। আর ভারতীয় ফুটবলের প্রথম খবর DURAND CUP. আর DURAND CUP কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামছে আজ এয়ারফোর্সের সাথে। গত মরশুমেও এয়ারফোর্সের সাথে ইস্টবেঙ্গলে খেলা হয়েছিল সল্টলেক স্টেডিয়ামে, যেখানে এক গোলে প্রথমে পিছিয়ে পড়েছিল ইস্টবেঙ্গল, তারপরে তিন এক গোলে জয় তুলে নেয়। সেই এয়ারফোর্সেরই মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল আজ। ম্যাচটা ততটা কঠিন হওয়ার কথাও না, অলরেডি ইস্টবেঙ্গল কিন্তু DURAND CUP কোয়ার্টার ফাইনালে পৌঁছেই গেছে। তো সেই জায়গা থেকে আজ এই ম্যাচ খেলতে নামছে ইস্টবেঙ্গল। আজকের ম্যাচে কিন্তু কিছু অদল বদল হতে পারে বলে শোনা যাচ্ছে। তো গোলকিপার লাইনে প্রভসুখন গিল থাকলেও ডিফেন্স লাইনে কিন্তু একটু অদল বদল হতে পারে এবং রায়নার জায়গায় কিন্তু এই ম্যাচে আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিবেলে কিন্তু শুরু করতে পারে আনোয়ারের সাথে। এছাড়া লেফট ব্যাক চুন্নুঙ্গার চোট আছে এবং যা শোনা যাচ্ছে সতেরোই আগস্ট ডুরান্ড কোয়ার্টার ফাইনাল কিন্তু ডার্বি হতে পারে ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে। তো সেই কারণে কিন্তু চুন্নুঙ্গাকে আজকের ম্যাচে রেস্ট দেওয়া হতে পারে এবং লেফট ব্যাকে খেলানো হতে পারে প্রভাত লাকড়াকে। তো বুঝতেই পারছো যে ইস্টবেঙ্গল দলে কিছু পরিবর্তন হতে পারে। এছাড়া মিডফিল্ডেও কিন্তু রশিদকে আজকে রেস্ট দেওয়ার চিন্তাভাবনায় আছে ইস্টবেঙ্গল কোচ। সেক্ষেত্রে হয়তো জিকসন সিংকে খেলালেও খেলানো হতে পারে এবং হামিদকে আজ প্রথম থেকে দেখে নিতে পারে কোচ অস্কার ব্রুজো। তো এরকম কিন্তু শোনা যাচ্ছে। তো এখন দেখা যাক, এখনও পর্যন্ত ফাইনাল টিম কি হতে পারে ইস্টবেঙ্গলের সেটা কিন্তু ম্যাচের আগেই বোঝা যাবে। তবে আজকের ম্যাচ জিততে ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের কনফিডেন্স আরও বাড়িয়ে নিতে চাইবে যে পরপর তিনটে ম্যাচ জিতে, যেটা গত মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল কখনোই করতে পারেনি। তো এবারে চলে আসি একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। তো ট্রান্সফার নিউজের খবরই হবে ইস্টবেঙ্গল কেন্দ্রিক। তো ইস্টবেঙ্গল কেন্দ্রিক হওয়ার আগে প্রথমে যে ফুটবলারটির কথা বলবো, নুনো রেইস। নুনো রেইস গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টে খেলতে এসেছিল এবং মাত্র দুটি ম্যাচ খেলেছিল সুপার কাপে। সারা মরশুমে তিনি কিন্তু সুযোগ পাননি এই পর্তুগিজ ডিফেন্ডার। তো এই নুনো রেইস কিন্তু শোনা যাচ্ছে সই করতে চলেছেন আইএসএল এর দল হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসি কিন্তু এখনও সেভাবে দল গঠন শুরু করেনি, কিন্তু নুনো রেইসের সাথে নাকি কথাবার্তা চালাচ্ছে হায়দ্রাবাদ এফসি। এবারে আসি ইস্টবেঙ্গলের তিন ফুটবলারের কথায়, তন্ময় দাস, জেসিন টিকে এবং সায়ন ব্যানার্জি। এবং শোনা যাচ্ছে তন্ময় দাসকে আইএসএল এর একটি ক্লাব এবং আই লিগের তিনটি ক্লাব অফার করেছে। তো ইস্টবেঙ্গলের সুযোগ পাচ্ছে না রিজার্ভ দল ছাড়া, সিনিয়র দলে তন্ময় এবং যথেষ্ট প্রতিশ্রুতিমান ফুটবলার এই তন্ময় দাস। এবং এই তন্ময় আগামী দিনে ভবিষ্যৎ যথেষ্ট পড়ে আছে। তো যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল ছাড়তে চলেছেন তন্ময়, এবং সেটা পার্মানেন্ট ডিল না লোন ডিলে সেটা কিন্তু আগামী দিনেই বোঝা যাবে। অন্যদিকে সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি একজন প্রতিশ্রুতিমান ফুটবলার, যেন আইএসএলেও তাকে দেখেছি ইস্টবেঙ্গল জার্সি গায়ে ফুটবল খেলতে। এছাড়া কিন্তু ডার্বিতেও এই মরশুমে দুর্দান্ত ফুটবল খেলেছিল, কলকাতা লিগে গোল করেছিল, গোল করিয়েছিল এবং ম্যান অফ the ম্যাচও হয়েছিল। তো এই ফুটবলারটিও কিন্তু ইস্টবেঙ্গল সিনিয়র দলে সেভাবে সুযোগ পাচ্ছে না এবং একজন প্রতিশ্রুতিমান ফুটবলার হওয়া সত্ত্বেও কিন্তু অস্কার ব্রুজো সায়নকে সেভাবে সুযোগ দিচ্ছে না। তো এই মুহূর্তের খবর, সায়ন কিন্তু সই করতে পারে পাঞ্জাব এফসিতে এবং পাঞ্জাব এফসি নাকি সায়নকে নেওয়ার ব্যাপারে দারুণ ইন্টারেস্ট দেখিয়েছে। তো এখন প্রশ্ন হলো, সায়ন কি পার্মানেন্ট ডিলে যাবে না লোন ডিলে, এবং ইস্টবেঙ্গল সায়নের জন্য কত টাকা অফার করে সেটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। অন্যদিকে জেসিন টিকে আরও এক ফুটবলার যথেষ্ট গোল করছে কলকাতা ফুটবল লিগে, কিন্তু ইস্টবেঙ্গল দলে কিন্তু সুযোগ পাচ্ছে না সিনিয়র টিমে, তো নিজের প্রতিভাও জাতও চেনাতে পারছে না আইএসএল মঞ্চে। তো এই মুহূর্তের খবর, জেসিন টিকের জন্য কিন্তু একটা বড় প্রস্তাব দিয়েছে তারই রাজ্যের দল কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স কিন্তু জেসিন টিকেকে নিজের দলে নিতে চায়। এখন প্রশ্ন, ইস্টবেঙ্গল জেসিন টিকেকে ছাড়ে কিনা, কেননা জেসিন টিকে একজন দুর্দান্ত স্ট্রাইকার এবং গোল মুখ কিন্তু খুব ভালোই চেনে। তো এই ফুটবলারকে ছাড়লে কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষতি বলা যেতে পারে। তো যাই হোক, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। এখনকার মতন গুড বাই।